বন্ধুরা, এই যে ক্ষুদের ভাত রেডি হয়ে গেছে, আমি আপনাদেরকে খেয়ে দেখাবো। বন্ধুরা, এখানে আপনারা চাইলে সরিষার তেল অথবা আচার নিয়েও খেতে পারেন। আর এখানে সব কিছু দিয়েই রান্না করছি, এখানে কিছু না নিলেও হবে, কিন্তু আচার বা সরিষার তেল অথবা কাসুন্দি দিয়েও খাওয়া যায়। আমি একটু আম কেটে দিছিলাম, এই জন্য খেতে অনেক সুন্দর মজা হয়েছে। বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় বন্ধুরা আমিও ভালো আছি। দেখেন আজকে ডাঁটা শাক নিয়েছি, শাকগুলো অনেক সুন্দর তাজা তাজা। আজকে বৃষ্টির দিন সকালে ক্ষুদের ভাত রান্না করব ডাঁটা শাক দিয়ে। বন্ধুরা, আমি এই রান্নাটা কিভাবে করি আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন আমি কিভাবে এই রান্নাটা করি। শাকগুলো বেছে নেব, এভাবে ছোট ছোট করে ভেঙে নেব। বন্ধুরা, শাকগুলো ভালো করে ধুয়ে ছোট করে কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি মাটির হাঁড়ি, নিয়েছি খুদ। খুদ গ্রামের বাড়ি থেকে আমার যা পাঠাইছিল, আমার ছোটো যা। খুদগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার পাতিলে দিয়ে দেবো। খুদ নিয়েছি এখানে 1 কাপ। 2 কাপ পানি নিয়েছি, পানি দিয়ে দেবো। বন্ধুরা, চুলায় হাঁড়ি বসায় দিছি, চুলা জ্বালাই দিছি। এবার ঢাকা দিয়ে দেবো, বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বন্ধুরা, বলক চলে আসছে, যে ফেনাটা উঠছে এই ফেনাটা আমি ফেলে দেব।
এই চাউলটা বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যায়, চাউলটা উঠে আসছে, চাউলটাও সমান সমান হয়ে গেছে, ফেনা আর ফেলানো যাচ্ছে না। দিয়ে দেবো লবণ, লবণ 1.5 চামচ। দিয়ে দেবো হলুদ। বন্ধুরা দিয়ে দেবো 2 পিস আম, কাঁচামরিচ চিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি। বন্ধুরা এবার দিয়ে দেবো শাক। ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখি ক্ষুদের ভাতটা কেমন হয়েছে। এবার ধনের পাতা কুচি দিয়ে দেবো। একটু নাড়িয়ে মিলিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা রান্না। চুলো এবার বন্ধ করে দেব। এবার চুলো বন্ধ করে দেব।